Sumi সদ্য ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকা এসেছে কোনো চাকরি বাকরির খোঁজে। সে তার এক বান্ধবীর জন্য অপেক্ষা করছে, যে বান্ধবী তাকে কোনো একটা কাজের ব্যাপারে সহায়তা করতে পারবে। সে একা একা অপেক্ষা করতে করতে মাঝে মাঝে সেই বান্ধবীকে ফোন দিচ্ছিল, কিন্তু বান্ধবী সেই ফোনটি রিসিভ করছিল না। সে অপেক্ষা করতে করতেই তার বান্ধবী এসে হাজির। সুমি বলে, কিরে, এত দেরি করছিলি কেন? আমি তোর জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছি। বান্ধবীটি বলে, তুই কোনো টেনশন করিস না, আমি এসে গেছি তো। এই শোন, তোর কাজের ব্যাপারে আমি একটা অফিসে আলাপ করেছি, কিন্তু বন্ধু সেখানে তো এসব ড্রেসে যাওয়া যাবে না, তোকে আধুনিক পোশাকে যেতে হবে। আর শোন, এসব কম দামি মোবাইল নিয়েও সেখানে যাওয়া যাবে না, সেখানে স্মার্টফোন নিয়ে যেতে হবে। আমি তোর জন্য জামা এবং স্মার্টফোন দুটোই এনেছি, তোর কোনো চিন্তা নেই। সে একটা ব্যাগ এগিয়ে দেয় সুমির কাছে, পাশাপাশি নিজের ব্যাগ থেকে একটা স্মার্টফোন বের করে সুমিকে দেয়। তারপর দুই বান্ধবী সেখান থেকে চলে যায়। এর পরদিন সুমি তার বান্ধবীর সাথে একটি অফিসে গিয়ে এক বসের সাথে দেখা করে। বসটির সাথে পরিচয় করিয়ে দেবার পর সুমির সেই বান্ধবী সেখান থেকে উঠে চলে যায়। সুমিকে বলে, তোরা আলাপ কর, আমি আসছি। এই বলে সুমি সেখান থেকে চলে যায়। বান্ধবী চলে যাওয়ার পর সুমির ইন্টারভিউ নেয় সেই বস। জিজ্ঞাসা করে, তোমার নাম কি, বাড়ি কোথায়? সুমি প্রত্যেকটি কথার যথাযথ উত্তর দেয়। এরপরে লোকটি সুমিকে নিয়ে তার পাশের সোফা সেটে বসে। বসার পরেই লোকটি তার গায়ে হাত দেবার চেষ্টা করে। সুমি হাত সরিয়ে দেয়। সে বুঝে উঠতে পারছে না এই লোকটি এমন আচরণ করছে কেন, এখানে তো সে কাজের জন্য এসেছে। সে বারবার বাধা দিতে থাকে, কিন্তু লোকটি তাকে স্পর্শ করার চেষ্টা করে। তারপর সুমি বলে, আপনি দয়া করে আমার একটা কথা শুনুন, তারপর আপনার যা ইচ্ছা তাই করবেন। আমি আসলে আপনি যেমন ভাবছেন তেমন মেয়ে নই। আমি এসেছি প্রকৃতপক্ষে একটি কাজের উদ্দেশ্যে। আজ আমি যদি আপনার বোন হতাম তাহলে আপনি কি এমন করতে পারতেন? আসলে আমরা অসহায় যারা, তারা প্রত্যেক ক্ষেত্রেই লাঞ্ছনার শিকার হই, যেটা কখনোই উচিত নয়। আপনি একবার ভেবে দেখুন তো, আমি যদি আপনার বোন হতাম কিংবা কোনো আত্মীয় হতাম, আপনি কি এমন করতে পারতেন? এ কথায় লোকটির ভেতর অনুশোচনা জাগ্রত হয়। সে মেয়েটিকে চলে যাবার জন্য ইশারা করে সেখানে চিন্তিত হয়ে বসে থাকে।
হঠাৎ সে মেয়েটিকে ডেকে আনে, এই শোনো। সুমি ফিরে তাকায়, তারপরে আবার সেই লোকটির কাছে যায়। লোকটি উঠে দাঁড়িয়ে বলে, তুমি কোনো চিন্তা করো না, তোমার কথাগুলো আমার বুকে লেগেছে, তুমি কোনো ভয় পেও না। যতদিন চাকরি বাকরি না হচ্ছে তুমি আমাকে নিজের বড় ভাই মনে করতে পারো। যে কোনো বিপদ আপদ আমাকে খুলে বলো, আমি যতদূর পারব তোমাকে সাহায্য করব। পাশাপাশি আমি নিজেও তোমার জন্য একটা চাকরির ব্যবস্থা করব। কথা বলে সেই ভদ্রলোক নিজের মানিব্যাগ বের করে কিছু টাকা দিতে চায় সুমিকে। সুমি টাকাটা নিতে চায় না। তারপরেও লোকটি জোর করে, শোনো, অন্য কিছু নয়, আমি বড় ভাই হিসেবে দোয়াস্বরূপ তোমাকে দিলাম, তোমার কাজে লাগবে, তুমি না করো না। এ কথা শুনে সুমি টাকাটা নিয়ে নেয়। সমাজে এমন অনেক মানুষই রয়েছে। সুমির মতো একটি ছোট্ট মেয়ে যদি তার সরলতা দিয়ে একটি মানুষের মন পরিবর্তন করতে পারে, তবে আমরা কেন পারব না?